আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে এই এট ফার্স্ট এই জমজম ড্রেসের উপর একটা ধামাকা দিয়ে দিল ইনশাল্লাহ। এটা কিন্তু হচ্ছে সবার জন্যই, যেগুলো অনলাইনে দেখাবো এগুলোর মধ্যেই কিন্তু হচ্ছে একটা ধামাকা, আদারওয়াইজ কোনো হচ্ছে যে প্রোডাক্টে ধামাকা থাকবে না। শুধুমাত্র অনলাইন ব্যতীত যেগুলো দেখাবো ওগুলোর উপর একটা ধামাকা চলবে। তো এটা কিন্তু জমজম সুইস কটনের ড্রেস, সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু জমজম কথাটা কিন্তু লেখাই রয়েছে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, সাথে প্যান্ট প্লাস দোপাট্টা। শুধুমাত্র এটা আপনাদেরকে বিল্লাল এন্টারপ্রাইজের যারা ফ্যামিলির সদস্য তাদের জন্য একটা অফার দিয়েছি। ইউটিউবে যারা রয়েছেন তাদের জন্য ফেসবুকে আমরা দেখাইছি অফারটা, বাট ইউটিউবে দেখানো হয়নি। তারপর এই কালারটা দেখেন কত সুপার হিট একটা কালার চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। তারপর এই ডিজাইনটাও দেখেন কত ফার্স্ট ক্লাস একটা কালার। এটা চন্ডী প্রিন্টের মধ্যে, চন্ডী স্টাইলের মধ্যে একটু সুন্দর চলে আসবে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে একটা ফার্স্ট ক্লাস একটা প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। তারপর এই কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। এটাও সেম প্রাইজে দিব। সাথে একটা প্যান্টের কাপড় দিয়েছি, সম্পূর্ণ ভীষণের যে মোটা কাপড়টা রয়েছে প্যান্টের কাপড়টা সলিডের উপর চলে আসবে। এই জমজম ড্রেসের উপর একটা ধামাকাটা হচ্ছে মাত্র 750, অনলি ফর 750 টাকায় জমজম সুইস কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো এতগুলো কালার হচ্ছে যে অনেক সময় ভিডিও বড় হয়ে যেতে পারে, এগুলো সব 750-এর। এটাও 750, এটাও 750, কোনটা রেখে কোনটা নেবেন সব 750। তারপর হচ্ছে এগুলো সব 750 টাকা। আজকে ইনশাল্লাহ আজকে থেকে অফারটা শুরু হয়ে গেল। এটা কিন্তু সবারই মুখস্থ যে কোনটা কোন ডিজাইন। এটাও 750 টাকা। জমজম, প্রত্যেকটাই জমজম, বাট এগুলা সেটিং নেই, যেগুলার কালার রয়েছে ডিজাইন রয়েছে এগুলো কম, ঠিক আছে? তার উপর ভিত্তি করে অফারটা দিয়েছি। প্রত্যেকটা কালার সুপার হিট কালার, কম্বিনেশনটা সুন্দর। এটাও 750 টাকার মধ্যে চলে আসবে, এটাও সেম প্রাইজে। স্ক্রিনশট দিবেন আর কিনবেন, অনলাইনেও দেওয়া যাবে, বাট শপে আসলেও তো দেওয়া যাবে। শপে চলে আসলে মাঝখানের যে রুমটা রয়েছেন এই রুমে চলে আসবেন। এটাও সেম প্রাইজে 750, এটাও 750 টাকা। এই কালারটাও 750। তারপর এইটাও 750 টাকার মধ্যে চলে আসবে, এটাও 750। মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা নেবেন, এগুলো সব জমজম। এগুলো আগে অনেক আপুরাই নিয়েছেন, কম বেশি সবার আইডিয়া রয়েছে যে 750 টাকায় কোন ড্রেসটা হতে পারে বা কোন ডিজাইনটা হচ্ছে 750 টাকা। এটাও 750 টাকা। অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো, এগুলো সব 750। শুধুমাত্র আপনাদের জন্য অফারটা দিয়েছি। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া জমজমের মধ্যে একটা অফার দেওয়ার জন্য, বাট এগুলা কালার সেটিং নেই, তার জন্য কিন্তু এই অফারটা রয়েছে আপনাদের জন্য। ফাইনালি ডিজাইনগুলো দেখেন, সব কালারগুলো দেখেন, এগুলো সব 750 টাকা। এছাড়াও আপনি ভিডিও কলে দেখতে পারেন, কারণ একই ভিডিওতে তো সবগুলো কালার দেখানো সম্ভব হয় না। হ্যাঁ, ভিডিও কলে দেখারও অপশন রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।